ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যে সরকার দিল্লিতে, দিল্লির মসনদে বসে আছে, তারা আজকের দিনটাকে পরাক্রম দিবস ঘোষণা করেছে। পরাক্রম দিবস ঘোষণা করা আর দেশপ্রেম দিবস ঘোষণা করা এক জিনিস না, একটা বীরত্বের ব্যাপার আছে। সেই দলের পক্ষ থেকেই মানুষের মধ্যে বিরোধ বিভেদ তৈরি করছে ধর্মের নামে, জাতের নামে, বর্ণের নামে। সেই শক্তির বিরুদ্ধে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে আমাদের শপথ গ্রহণ করতে হবে। তিনি যেভাবে মানুষের ঐক্য, সংহতি, সম্প্রীতির মেলবন্ধন তৈরি করার জন্য সারা জীবন লড়াই করে গেছেন, যতদিন বেঁচে ছিলেন তাকে পাথেয় করে আমরা আমাদের দেশের মানুষের লড়াই সংগ্রামকে অগ্রসর করতে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে।